খাওয়া নিয়ন্ত্রণ করতে না পারলে ওজনও নিয়ন্ত্রণে রাখা সম্ভব না। তাই পেটের ছুঁচোর ডাক বন্ধ করতে জানা থাকা চাই কয়েকটি বিশেষ পন্থা। স্বাস্থ্য বিষয়ক এক ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদন অবলম্বনে ক্ষুধা কমানোর কয়েকটি পন্থা এই ভিডিওতে দেওয়া হলো। খাওয়ার পরে ব্রাশ করুন এবং 5 থেকে 10 মিনিট শরীরচর্চা করুন। খাওয়ার আগে অন্তত এক গ্লাস পানি খান। বেশি করে শাকসবজি খাবেন। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন দুধ, ডিম এবং মাংস বেশি করে খাবেন। বড় প্লেটে না খেয়ে ছোট প্লেটে খান, এতে ছোট খাবারও বড় মনে হবে। প্যাকেটজাত খাদ্য যেমন ওয়েটমেল, স্যুপ এগুলো পরিত্যাগ করুন।